يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري. وقال تعالى في شأن حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। আওয়াজ দিয়ে সবাই পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা। সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার সখীপুর থানার অন্তর্গত বাঘের বাড়ি নুরানি ও হাফেজে মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য সুযোগ্য সভাপতি আলহাজ শরাফত আলী সাহেব আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সবাই বলেন আমিন। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ শামসুল আলম, বিশেষ অতিথিবৃন্দ এবং বাদ মাগরিব হইতে এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখে ধন্য করেছেন তারা সহ সামনে বসা মুসলমান ভাইয়েরা ও বাবাজিরা, পর্দার আড়ালে বসে আছেন সম্মানিতা মা এবং বোনেরা, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুরব্বীরা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সুধী, আমরা আল্লাহর দরবারে প্রথমে শুকরিয়া আদায় করেছি যে মহান প্রভু আমাদেরকে এই এলাকার মধ্য থেকে অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে কোরআনের জন্য কবুল করে নিয়ে এতক্ষণ পর্যন্ত যে মহান প্রভু আমাদেরকে এই জান্নাতের বাগানের মধ্যে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করেছি। আমরা সবাই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম বর্ষিত হোক সে নবীর প্রতি, যিনি হলেন বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন। সেই নবীর প্রতি একবার দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, এই মাহফিলে আমরা বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার বলেন তো? খুশি না বেজার? সবাই খুশি? এই মাহফিলে বসতে পারলে অনেক লাভ আছে। এর মধ্যে প্রথম লাভ হলো, এখানে যারা বসতে পেরেছি, এখন কিন্তু আমরা কেউ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমরা কেউ না, আমরা এই মুহূর্তে সবাই কোরআনের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন না নাই? এই কোরআন কিয়ামতের মাঠে কারো পক্ষে চলে যাবে, আবার কারো বিপক্ষে চলে যাবে। এই কোরআন যদি কারো একবার পক্ষে চলে যায়, ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আর এই কোরআন যদি কারো বিপক্ষে চলে যায়, ওই লোকটাকে কোনো পীর সাহেব বাঁচাতে পারবে? কোনো বাবা বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে না যদি কোরআন কারো বিরুদ্ধে চলে যায়। সুতরাং আমরা সব সময় কোরআনের পক্ষে থাকতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এতক্ষণ পর্যন্ত অনেক মানুষ বাহিরে গল্প গুজব করতেছে, এখনো আছে যারা স্ত্রীর ভালোবাসায় বাড়িতে শুয়ে আছে এবং দোকানপাটে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, এরকম মানুষ আছে না নাই? তো ওই মানুষগুলো ভুলের মধ্যে আছে। ওরা মনে করতেছে যে এই সম্পর্কটা আজীবন থাকবে, কিন্তু সম্পর্ক আজীবন থাকবে? আজীবন থাকবে না। এই সম্পর্ক এক সময় কাট হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি আলোচনার পূর্বে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে জমিনের দলিল ছাড়া যেমন জমিনের কোনো দাম নাই, যে কথার কোনো দলিল নেই ওই কথার কোনো দাম নেই। আমি যতটুকু কথা আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ প্রত্যেকটা কথা দলিল দিয়ে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখেন, সম্পর্ক কখন ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুমিনুনের মধ্যে বলেছেন, খেয়াল করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা